এই মহররম মাসের মধ্যে রয়েছে একটি দিন যাকে বলা হয় আশুরা। আশারা থেকে আশুরা। এই আশুরাকে কেন্দ্র করে মুসলমানদের হৃদয়ে একটি নাড়া পড়ে যায়। এখন সাধারণ মুসলমান যারা, তারা মনে করে যে মহররম মানেই হলো কারবালার ঘটনার দিন। এটাই তো মনে করেন, কারবালার ঘটনার দিন। না, মহররম মানে কারবালার ঘটনার দিন নয়। মহররম মানে এই কারবালার দিন নয়, হযরত হুসাইন আর ইয়াজিদের ঘটনা নয়, বরং এই মহররম মাসের ইয়াউমুল আশুরা, এই আশুরার দিনে তাৎপর্য এত বেশি যা আমি যদি ধারাবাহিকভাবে আপনাদের সামনে আলোচনা করতে যাই, অন্তত 7 থেকে 8 জুমা, প্রতি জুমায় একটা ঘন্টা করে আলোচনা করলেই এই আশুরার দিনের তাৎপর্য, ফজিলত এবং গুরুত্ব আমি আপনাদের সামনে কিছুটা খানিকটা আমি বলতে পারবো ইনশাআল্লাহ। আশুরার দিনটি এত তাৎপর্যপূর্ণ, এই যে আমরা সুন্দর পৃথিবী দেখতে পাচ্ছি, এই পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন কয় দিনে? 6 দিনে। কয় দিনে? 6 দিনে আল্লাহ পাক তৈরি করেছেন। এই পৃথিবীর পরিসমাপ্তির যে দিনটি ছিল, সেই দিনটা ছিল ইয়াউমুল আশুরা, আশুরার দিন, অর্থাৎ মহররমের 10 তারিখ। এই দিন আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম কি তার একটুখানি ভুলের জন্য তথা আল্লাহ পাকের কুদরতের ইশারায় হযরতে আদম এবং হাওয়াকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। সুদীর্ঘ অনেক মাস অনেক বছর আল্লাহর দরবারে কান্না করার পরে যেই দিন আল্লাহর দরবারে হযরতে আদমের তাওবা কবুল হয়, সেই দিন ছিল মুহররম মাসের 10 তারিখ, এই আশুরার দিন। এই দিন আল্লাহ পাক হযরত আদমের তাওবাকে কবুল করেন। এরপরে আপনারা জানেন নূহ আলাইহিস সালাম তার সময় বিশাল একটি প্লাবন হয়েছিল, বন্যা হয়েছিল। নূহ আলাইহিস সালাম 950 বছর তিনি তার জাতিকে দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এই তাওহীদের দাওয়াত সর্বত্র পৌঁছে দিয়েছেন। মাত্র ঈমান এনেছিল কতজন? 40 জন ঈমান এনেছিল। 950 বছর দাওয়াত দিয়ে দাওয়াতের রেজাল্ট এলো মাত্র 40 জন মানুষ ঈমান এনেছে। সুতরাং এই ফাঁকে আমি বলে নেই, আমরা যারা দিনে দাওয়াত দেই, আমরা যারা ইসলামের পক্ষে কাজ করি, আমরা যারা সমাজে মানুষগুলির মাঝে পরিবর্তন আনতে চাই, আমরা যারা মানুষের মগজের মধ্যে তাওহীদ আর রিসালাতকে ঢুকিয়ে দিতে চাই, আমরা 10 বছর, 20 বছর, 30 বছর, 40 বছর কাজ করার পরে, 50 বছর কাজ করার পরে আমরা হতাশ হয়ে যাই। আমরা অনেকে বলি এই বাংলাদেশে জীবনও ইসলাম প্রতিষ্ঠিত হবে না, বলে কি না? না, এই নিরাশ হওয়া যাবে না। আল্লাহ বলছেন লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহ রহমত থেকে নিরাশ হওয়া হচ্ছে কুফরি। নূহ আলাইহিস সালাম যদি 950 বছর দাওয়াত দিয়ে 40 জন আনে, বর্তমানে বাংলাদেশে যারা অন্তত পড়াশোনা করে ইসলামকে যতখানি বুঝেছে এদের সংখ্যা প্রায় 40-50 বছরে 2.5 কোটির উপরে। সুতরাং এর দ্বারা দৃশ্যমান এবং প্রতীয়মান হয় আগামী দিনের সূর্য যদি বাংলাদেশে নতুন ভাবে আরেকটি উদিত হয়, সেটি হবে বাংলাদেশে ইসলামী খেলাফতের সূর্য। চিল্লায় বলো ঠিক কিনা? নিরাশ হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না। আমাদের দায়িত্ব হচ্ছে কাজ করে দেওয়া, আর সে দায়িত্ব, সে কাজকে পূর্ণতায় পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত কার? আল্লাহ পাকের। সুতরাং নূহ আলাইহিস সালাম তিনি 950 বছর দাওয়াত দিয়ে 40 জনকে ইসলামের পথে দাখিল করেছেন। বন্যা হয়েছে, সেই বন্যা থেকে, সে প্লাবন থেকে মুক্তি যেদিন তিনি পেয়েছিলেন সেই দিনটা ছিল ইয়াউমুল আশুরা, অর্থাৎ এই মহররম মাসের 10ম তারিখ আশুরার দিন। জোরে কোন আলহামদুলিল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম তাকে আল্লাহ পাক বললেন, তাওহীদের দাওয়াতের দায়িত্ব দিয়া বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। ও ফিরাউন, ও মুসা, তুমি ফিরাউনের নিকট চলে যাও, ওই খোদাদ্রোহীর কাছে তাওহীদের বাণী পৌঁছিয়ে দাও। এরপরে মুসা বললেন, আল্লাহ, আমার তো একা একা ভয় লাগে। এবার আল্লাহ পাক বললেন, ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তোমার ভাই হারুনকে নিয়া ফেরাউনের কাছে দাও, দিনে দাওয়াত দাও, তাওহীদের দাওয়াত দাও। এই জমিন আল্লাহর, এই আকাশ আল্লাহর, সব কিছুর স্রষ্টা আল্লাহ। এই দাওয়াতটা তার মগজের মধ্যে ঢুকিয়ে দাও। সুবহানাল্লাহ। এই দাওয়াত দিতে গেছে আর ফেরাউন মুসা আলাইহিস সালামকে আর হারুনকে বসাইয়া পায়েস খাওয়াইছে, পিন্নি খাওয়াইছে, হেলিকপ্টারতে নামাইছে, ফুলের সুন্দর শুভেচ্ছা জানাইছে, গলার মধ্যে ফুলের মালা দিয়েছে, তাই তো?
মুসার প্রতি যে আক্রোশ ফেরাউনের বৃদ্ধি পেয়েছে, সে আক্রোশের ফলে ফেরাউন হযরতে মুসা এবং তার সঙ্গী সাথীদেরকে দেশ থেকে বের হতে বাধ্য করেছে। আর যেদিন আল্লাহ তাআলা হযরতে মুসাকে এবং তার অনুসারীদেরকে এ অত্যাচারী শাসক, কত বড় অত্যাচারী জানেন, মুসা যেন দুনিয়াতে আসতে না পারে, মুসা তার মায়ের পেটে থাকতেই ফেরাউন আইন জারি করেছে, যেই নবজাতক সন্তান জন্ম নেবে ওকে কতল করে ফেলবে, হত্যা করবে। ফেরাউনের এইরকম একটা আইনের বদৌলতে ইতিহাসে পাওয়া যায়, তাফসীর ইবনে কাসিরে পাওয়া যায়, তাফসীর মাজিদের ভিতরে পাওয়া যায়, এইরকম একটা আইনের কারণে 90 লক্ষ বানি ইসরায়েলের সন্তানদেরকে হত্যা করা হয়েছিল শুধুমাত্র হযরত মুসার আশাকে ঠেকাবার জন্য। ঠেকাতে পারছে? 90 লক্ষ শিশুকে দুনিয়া থেকে হত্যা করেছে। আল্লাহ বলে, তুই করেছিস পরিকল্পনা, আমি আল্লাহ রয়েছে মহাপরিকল্পনা। আমি সেই মুসাকে তোর ঘরে লালন পালন করাইছি, তোর ঘরে বড় করিয়েছি। সেই মুসা ফেরাউনের কবল থেকে মুক্তি পেল, আর ফেরাউন লোহিত সাগরে ডুবে পড়ে মরল যেদিন, সেই দিনটা ছিল মহররম মাসের 10 তারিখ, ইয়াউমুল আশুরা। হযরত ইউনূস আলাইহিস সালাম তার দাওয়াতি এলাকাকে পরিত্যাগ করে দূর দূরান্তে পালিয়ে যাওয়ার চিন্তা করেছিল। আমাদের মধ্যে আমরা অনেক ভাই আছি, আমি যদি এই নূরের চারা বোটঘাট এলাকায় মানুষকে দ্বীনের দাওয়াত দেই, নামাজের দাওয়াত দেই, ইসলামের দাওয়াত দেই, না জানি অমুক ব্যক্তি আমার বিরুদ্ধে থানাতে কমপ্লেন করে গ্রেপ্তার হয়ে যায়, সুতরাং নূরের চালা থাকবো না, বোটঘাট থাকবো না, খিলবাড়ি টেক থাকবো না, চলে যাবো অন্যত্র, আমাকে খুঁজে পাবে না। এরকম মনে লোক আমরা আছি না? শক্ত ইমানদার আমরা খুব আছি। হযরত ইউনূস তিনিও দীর্ঘদিন দ্বীনে দাওয়াত দেওয়ার পরে তিনি আল্লাহর অনুমতি ছাড়া ওই এলাকাকে পরিত্যাগ করতে চাইলেন। যখন তিনি আল্লাহর অনুমতি ছাড়া দরিয়া পার হতে গেলে নৌকাতে উঠলেন, আল্লাহ পাক ধরে ফেললেন। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ তার পয়গাম্বরকে ছাড় দেন নাই। তার মানে কি? দ্বীনের দাওয়াত দেওয়া, ইসলামের দাওয়াত দেওয়া, হকের পক্ষে দাওয়াত দেওয়া যেমন আমার উপরে ফরজ, তেমনি আপনি ঠেলাওয়ালা আপনার উপরও ফরজ। ইসলামের দাওয়াত সব নবীরা দিয়েছে, আমাকেও দিতে হবে, আপনাকেও দিতে হবে। জুতার বাড়ি খামো, মাইর খামো, 14 বার চাকরি যাবে, এরপর দিনের দাওয়াতে টিকে থাকতে হবে। সব নবীদের মিশন ছিল এটাই। আল্লাহ পাক বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আল্লাহ পাক বলেন, তাদের মধ্যে সেই ব্যক্তি তো উত্তম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি তো উত্তম যে ব্যক্তি মানুষকে ডাক দেয় আল্লাহর দিকে। কার দিকে? আমাদের হুজুররা কেবল হেকমতের রাস্তা খোঁজে, উদউ ইলা সাবিলি রাব্বিক হিকমা, হেকমা করতে করতে কবরে যায়, কিন্তু হেকমা শেষ হয় না। প্রিয় ভাইরা, হেকমতের অর্থ শুধু নরম নরম ভাষায় কথা বলা আর বাতিলি মসজিদ কমিটির পাঁচটা গোলাম হয় মসজিদের ইমামতি করা, এটার নাম হেকমত নয়। হেকমত হচ্ছে হেকমতের সাথে দ্বীনের সত্য কথাগুলি জাতির সামনে তুলে ধরা। কমিটির হাতে আমার চাকরি নয়। কোন ব্যক্তি আল্লাহর কোরআনকে আমি হাতে নিয়ে আপনাদের সামনে বলি, যেই পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে আমার জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি না হবে, সেই পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি নাই আমার নামে মিথ্যা মামলা করে আমাকে থানায় গ্রেপ্তার করে রাখতে পারে। সুতরাং ইউনূস আলাইহিস সালাম তিনি দাওয়াতি এলাকা ছেড়ে যখন দরিয়া পার হতে লাগলেন, আল্লাহ ধরে ফেললেন, মাছের পেটে গেলেন, মাছের পেটে বেদনা সৃষ্টি হলো। যেদিন আল্লাহ পাক মাছের পেট থেকে হযরত ইউনূসকে মুক্তি দিয়েছিলেন, সেই দিন ছিল ইয়াউমুল আশুরা, আশুরার দিন। সুবহানাল্লাহ। ইয়াকুব আলাইহিস সালাম পুত্র শোকে হযরত ইউসুফকে হারিয়ে কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেলেন। সর্বশেষ ইউসুফ আলাইহিস সালাম যখন মিশরের আজিজে মিশর হয়ে গেলেন, ইউসুফ যে জামা গায়ে দিয়ে বাবা ভাইদের সাথে ইউসুফকে পাঠালেন, যে জামা গায়ে দিয়ে কূপের মধ্যে পড়ে গিয়েছিলেন, ওই জামাটা ইউসুফের নয়, এটা ইয়াকুবের নয়, এটা ছিল হযরত ইসমাইলের গায়ে। এই জামাটা ছিল হযরত ইব্রাহিমের গায়ে। এই জামাটা এসেছিল জান্নাত থেকে। সুবহানাল্লাহ। এই জামাটি যখন ইউসুফ পাঠালেন, ইয়াকুবের চোখের মধ্যে যখন এটাকে বুলালেন, তখন আল্লাহর হুকুমে জামার, জান্নাতি জামার বদলতে আল্লাহ পাক হযরত ইয়াকুবকে যেদিন চোখের দৃষ্টি ফিরিয়ে দেন, সেই দিন ছিল ইয়াউমুল আশুরা। হযরত দাউদ আলাইহিস সালাম তাওবা করেছিলেন, যেদিন তাওবা কবুল হলো সেই দিন ছিল ইয়াউমুল আশুরা। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক যেদিন অলৌকিকভাবে আসমানে তুলে নিয়েছিলেন, সেই দিন ছিল ইয়াউমুল আশুরা। এভাবে যদি আমি আশুরার তাৎপর্য বলতে যাই, আমার অনেক সময়।